পাঁচ ইনিংসে তিনবার আউট স্টার্কের বলে, মেলবোর্নে অনুশীলনে বিশেষ প্রস্তুতি যশস্বীর। অস্ট্রেলিয়া সিরিজে এই পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী জয়সওয়াল। তাই মেলবোর্নে নামার আগে বিশেষ প্রস্তুতি নিয়েছেন তিনি। পার্থে প্রথম টেস্টে শতরান করে নজর কেড়েছিলেন যশস্বী জয়সওয়াল, কিন্তু সিরিজের বাকি ইনিংসগুলোতে তেমন রান পাননি তিনি। পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী। তার মধ্যেই দুবার 0 রান করে একবার 4 রান। তাই মেলবোর্নে নামার আগে স্টার্ককে সামলাতে বিশেষ প্রস্তুতি নিয়েছেন যশস্বী। মঙ্গলবার মেলবোর্নে অনুশীলন করে ভারতীয় দল। অনুশীলনে শেষ হয়ে যাওয়ার পরেও নেট ছাড়েননি যশস্বী। বাকি সকলে ফিরে গেলেও তিনি ব্যাট করেন। বাঁহাতি থ্রো ডাউন বিশেষজ্ঞদের বিরুদ্ধে ব্যাট করেন যশস্বী। তাকে প্যাড লক্ষ্য করে বল করতে বলেন যশস্বী, কারণ স্টার্কের ফুল লেংথের বলেই তিনবার আউট হয়েছেন যশস্বী। সেই লেংথে যাতে পরের টেস্টে সমস্যা না হয় তারই প্রস্তুতি সেরেছেন তিনি। দলের অনুশীলন শেষ হওয়ায় অনেকক্ষণ পর নেট ছাড়েন তিনি। অনুশীলন চলাকালীন কখনো গৌতম গম্ভীর, কখনো আবার বিরাট কোহলিদের সঙ্গে কথা বলতে দেখা যায় যশস্বীকে। পাঁচ ইনিংসে তিনবার আউট স্টার্কের বলে, মেলবোর্নে অনুশীলনে বিশেষ প্রস্তুতি যশস্বীর। অস্ট্রেলিয়া সিরিজে এই পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী জয়সওয়াল। তাই মেলবোর্নে নামার আগে বিশেষ প্রস্তুতি নিয়েছেন তিনি। পার্থে প্রথম টেস্টে শতরান করে নজর কেড়েছিলেন যশস্বী জয়সওয়াল, কিন্তু সিরিজের বাকি ইনিংসগুলোতে তেমন রান পাননি তিনি। পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী। তার মধ্যেই দুবার 0 রান করে একবার 4 রান। তাই মেলবোর্নে নামার আগে স্টার্ককে সামলাতে বিশেষ প্রস্তুতি নিয়েছেন যশস্বী। মঙ্গলবার মেলবোর্নে অনুশীলন করে ভারতীয় দল। অনুশীলনে শেষ হয়ে যাওয়ার পরেও নেট ছাড়েননি যশস্বী। বাকি সকলে ফিরে গেলেও তিনি ব্যাট করেন। বাঁহাতি থ্রো ডাউন বিশেষজ্ঞদের বিরুদ্ধে ব্যাট করেন যশস্বী। তাকে প্যাড লক্ষ্য করে বল করতে বলেন যশস্বী, কারণ স্টার্কের ফুল লেংথের বলেই তিনবার আউট হয়েছেন যশস্বী। সেই লেংথে যাতে পরের টেস্টে সমস্যা না হয় তারই প্রস্তুতি সেরেছেন তিনি। দলের অনুশীলন শেষ হওয়ায় অনেকক্ষণ পর নেট ছাড়েন তিনি। অনুশীলন চলাকালীন কখনো গৌতম গম্ভীর, কখনো আবার বিরাট কোহলিদের সঙ্গে কথা বলতে দেখা যায় যশস্বীকে। পাঁচ ইনিংসে তিনবার আউট স্টার্কের বলে, মেলবোর্নে অনুশীলনে বিশেষ প্রস্তুতি যশস্বীর। অস্ট্রেলিয়া সিরিজে এই পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী জয়সওয়াল। তাই মেলবোর্নে নামার আগে বিশেষ প্রস্তুতি নিয়েছেন তিনি। পার্থে প্রথম টেস্টে শতরান করে নজর কেড়েছিলেন যশস্বী জয়সওয়াল, কিন্তু সিরিজের বাকি ইনিংসগুলোতে তেমন রান পাননি তিনি। পাঁচটি ইনিংসের মধ্যেই তিনবার মিচেল স্টার্কের বলে আউট হয়েছেন যশস্বী। তার মধ্যেই দুবার 0 রান করে একবার 4 রান। তাই মেলবোর্নে নামার আগে স্টার্ককে সামলাতে বিশেষ প্রস্তুতি নিয়েছেন যশস্বী। মঙ্গলবার মেলবোর্নে অনুশীলন করে ভারতীয় দল। অনুশীলনে শেষ হয়ে যাওয়ার পরেও নেট ছাড়েননি যশস্বী। বাকি সকলে ফিরে গেলেও তিনি ব্যাট করেন। বাঁহাতি থ্রো ডাউন বিশেষজ্ঞদের বিরুদ্ধে ব্যাট করেন যশস্বী। তাকে প্যাড লক্ষ্য করে বল করতে বলেন যশস্বী, কারণ স্টার্কের ফুল লেংথের বলেই তিনবার আউট হয়েছেন যশস্বী। সেই লেংথে যাতে পরের টেস্টে সমস্যা না হয় তারই প্রস্তুতি সেরেছেন তিনি। দলের অনুশীলন শেষ হওয়ায় অনেকক্ষণ পর নেট ছাড়েন তিনি। অনুশীলন চলাকালীন কখনো গৌতম গম্ভীর, কখনো আবার বিরাট কোহলিদের সঙ্গে কথা বলতে দেখা যায় যশস্বীকে।